সাভার পৌর বিএনপির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ ছালে আহম্মেদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। আজ ত্রিশে মে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে সাভার পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টুর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। এ সময় বক্তব্য রাখেন সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কফিল উদ্দিন, সাভার থানা বিএনপির সভাপতি সাইফুদ্দিন সাইফুল, ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর, আশুলিয়া থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি বাসেত দেওয়ান, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্দুর রহমান বাবুল, সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হোসাইন ডালিম, সাভার পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শামিরুল হক সামির, সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবদুল্লাহ হোসেন ইউসুফ, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, সাভার পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক এমদাদ মিয়া, ঢাকা জেলা যুবদল নেতা এয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।